আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি আমেরিকার নিউ ইয়র্ক থেকে আবু ইউসুফ ভুইয়া। আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং শুনছেন, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে বাড়িঘরগুলো দেখাই। এই বাড়িঘরগুলা দেখাইতে দেখাইতে কিছু কথা বলি, যে কথাগুলো হয়তো বা আপনাদের কাছে ভালো লাগতেও পারে বা নাও লাগতে পারে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো না লাগলে ডিসলাইক করে দিবেন। মন্তব্য কমেন্টস করে আপনার মন্তব্য জানাতে পারেন। দেখছেন কত সবুজ, এখন একেবারে সবুজ হয়ে গেছে আমেরিকাটা। বাংলাদেশ আর আমেরিকা তফাৎ হবে এটাই স্বাভাবিক, কিন্তু তফাতের মধ্যে তফাতের মধ্যেও যদি আপনার আমরা কিছু শিক্ষা গ্রহণ এখান থেকে না করতে পারি, তাহলে তো আমাদের ব্যর্থতা। এখন আমরা কি শিক্ষা গ্রহণ করব? এই যে বাড়িঘরের সামনে কত জায়গা, পিছনে কত জায়গা, বাড়িঘরের সাথে সাথে গাছ গাছড়া, সবুজ গাছালি, সকল কিছু এখানে দেখতে পাচ্ছেন। আমেরিকাতে যদি একবার কেউ এসে পৌঁছে যায়, সে আর দেশের খবর রাখতে চায় না। এই যে বাঙালি একজন মেয়ে, আপনি যদি দেখেন, আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো আমেরিকাতে এসে পৌঁছে গেলে কেউ আর কারো খোঁজ খবরটা নিতে চায় না। তো আমরা যদি এখানে যারা আছি তারা আমার দেশকে ভুলে যাই, সেটা আমাদের জন্য একদম ব্যর্থতা। আমরা যদি দেশকে স্মরণ রেখে, দেশের মানুষের কথা স্মরণ রেখে খুব সুন্দর করে ধরেন কিছু রেমিটেন্সের মাধ্যমে হোক অথবা সহযোগিতা করে হোক, পরামর্শ দিয়ে হোক পাশে থাকতে পারি, সেটাই আমাদের এখান থেকে শিক্ষা। আমেরিকাতে যারা অনেক আগে এসেছেন তারা আসলে বাংলাদেশটাকে ভুলেই গেছেন। তো আমি অনেক সময় এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আপনারা আপনারা বাংলাদেশটাকে না ভুলে, বাংলাদেশের মানুষকে না ভুলে যদি আপনারা বাংলাদেশকে আপনাদের জায়গা থেকে সহযোগিতা করেন, তাহলে বাংলাদেশটা আরও উন্নত হবে। এবং বাংলাদেশের মানুষগুলোকে পরামর্শ দেন কিভাবে আসতে পারবে, কিভাবে আমেরিকাতে আসবে, বিশ্বের উন্নত উন্নত দেশগুলোকে একটা ভালো অবস্থান, ভালো শক্ত একটা অবস্থান গড়ে তুলবে, তাহলে আসলে সবার উপকার হবে। তাই আসুন আমরা চেষ্টা করি যে সকলে সকলের জায়গা থেকে সকলের সকলের এলাকাতে সহযোগিতা করার জন্য। তো এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, বাংলাদেশ থেকে যারা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, লন্ডন ভালো উন্নত কান্ট্রিগুলোতে আছেন, তারা সবাই সকলের জায়গা থেকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু মহল সকলকে সহযোগিতা করে একটু নিয়ে আসার চেষ্টা করুন। এবং একজন আসলে আরও দুজন আসতে পারবে, দুইজন আসলে পাঁচজন আসতে পারবে, পরবর্তীতে এলাকা সবার উন্নত হবে। তো আমি বলছিলাম যে বাংলাদেশের মানুষগুলা যারা বড় লোক, পয়সাওয়ালা, তারা যেন শিখে প্রশস্ত রাস্তাঘাট, সামনের রাস্তার সামনে আঙ্গিনা এবং বাগান, তারপরে পিছনে জায়গা, সামনে জায়গা, এবং এরকম গার্ডেন করে করে যেন সবাই শিখে। যদি কেউ না শিখতে পারেন তাহলে এটা তো ব্যর্থতা। আজকে থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার বয়স পঞ্চাশ থেকে বাউন্ন তিপ্পান্ন বছর। এই বাউন্ন তিপ্পান্ন বছরে প্রতি বছরে মন্ত্রী মিনিস্টাররা এইসব উন্নত দেশে এসেছেন, কিন্তু আমাদের জন্য কি নিয়ে গেছেন, গিয়েছেন বলেন? কিছু শিখানো নাই, কিছু নিয়েও যান নাই। তারা প্রয়োজনে এখানে একটা বাড়ি করে ফেলেছেন এসে, কিন্তু বাংলাদেশে এই এই ব্যবস্থাটা শিখান নাই। তাই আমি ছোট ছোট ভিডিওর মাধ্যমে দেখাইতে চাই আপনাদেরকে যে তারা কিভাবে পরিবর্তন হয়েছে, আমরাও যেন সেভাবে পরিবর্তন হইতে পারি। তবে বাংলাদেশ একটা সম্ভাবনার দেশ, যদি রাজনৈতিক প্রতিহিংসাগুলো বন্ধ হয়ে যায় তাহলেই আমাদের দেশটা অনেক উন্নত হবে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, কমেন্টস করে আপনার মন্তব্য জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।